তো বন্ধুরা, দিনটা ছিল আমাদের গ্রামের দুর্গা প্রতিমা বিসর্জনের দিন। এই দিনটা বড় ছোট সবাই আমরা খুব মজা করি। আমাদের গ্রামে এই প্রথম বছর এই দুর্গা প্রতিমা নিয়ে আসা হয়েছে। ঠাকুরটা আনবার সময় যে ধান কাটা মেশিন বয়ে যে টেলার দিয়ে, সেই টেলার আমরা বায়না করেছিলাম। তো ওই টেলারটা ঠাকুরটা এনে দিয়েছিল। তো বলেছিল আর টেলারটা হবে না, অন্য জায়গায় বিসর্জন করার সময় নেবে। আর আমরা এই টেলার পাইনি বলে মোটর ভ্যান কটা করেছিলাম। তো এই টেলারে ঠাকুর নিয়ে যাওয়া অনেক সুবিধা। তারপরেই একজন আমাদের দিকে জানালো যে একটা এরম টেলার পাওয়া যাবে। তো তারপরেই আমরা ফ্যাটফ্যাটিটাকে বন্ধ করে দিই, এই টেলার বলি, কারণ এই টেলারে ঠাকুর নিয়ে যেতে খুব সুবিধা হয়। এই সরু আল দিয়ে একটা একটা করে ঠাকুর নিয়ে যাওয়ার সময় ধানগুলো আমরা দুপাশে শুইয়ে দিই, তো তারপরে ঠাকুর নিয়ে যাই। তো দুর্গা ঠাকুরটা নিয়ে যেতেই আমাদের অসুবিধা হচ্ছিল, কারণ বড় ঠাকুর তো চাকাতে অনেক সময় লাগে। তার জন্যেই যেখান থেকে আমরা ঠাকুরটা নিয়ে এসেছিলাম সেখানকারই লোক বলে দিয়েছিল আমাদের দিকে যে দুটো ব্যাখারি করে ঠাকুরটাকে টেনে টেনে নিয়ে আসতে। তো দুটো ব্যাখারি দিয়ে দিলেই তারপর টানলেই ঠাকুরটা সরসর করে চলে আসবে, তো কারো কষ্টও হবে না বেশি। ঠাকুরগুলো ঘাটে নিয়ে আসার পরেই একটা একটা করে ঠাকুর আমরা বিসর্জন করে দিই।